আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আপনাদের করে দেখাবো খুবই স্বাস্থ্যকর এবং মুখরোচক কালোজিরা দিয়ে পেঁপে ভাজি। তো চলুন মজাদার এই রেসিপিটি দেখে নেওয়া যাক। পেঁপে ভাজি করার জন্য এখানে আমি একটি বড় সাইজের পেঁপে নিয়ে নিয়েছি। এখন এটিকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। এই তো আমি এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। এখন এগুলোকে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়ার পর পেঁপেগুলোকে আমি গরম পানিতে ভাপ দিয়ে নেব। তার জন্য এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। প্যানে তিন কাপের মতো পানি এখানে দিয়েছি। এখন বলক চলে এসেছে। এখন ধুয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। এখন আবারও পেঁপেগুলো ভালোভাবে নেড়ে ঢাকনা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তাতে করে উপরের পেঁপে এবং নিচের পেঁপেগুলোর মধ্যে ভাপটা ভালোভাবে লাগবে। তো এই তো ঢাকনা দিয়ে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য। তিন থেকে চার মিনিট পর এখন আমি পেঁপেগুলো নামিয়ে একটি স্ট্রেনারে ছেঁকে নিচ্ছি এবং ঠান্ডা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিচ্ছি। এখন পেঁপেগুলো ভাজার জন্য প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কালো জিরে হাফ চা চামচ, আর দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ এবং তেজপাতা। এগুলোকে এখন একটু সুন্দর ঘ্রাণ আসা পর্যন্ত ভেজে নিচ্ছি। এগুলো থেকে একটা সুন্দর ফ্লেভার আসার পর এখন এখানে একটি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকে একটু নরম করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে নরম করে ভাজার পর এখানে এক চা চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি, একদম সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা। এই আর কোনো মশলা এই পেঁপে ভাজিতে ইউজ করব না। এই অল্প কিছু মশলায় পেঁপে ভাজি খেতে খুবই দারুণ হবে। মশলাগুলোকে তেল এবং পেঁয়াজের মধ্যে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিচ্ছি। নেড়ে চেড়ে নেওয়ার পর এখন ভাপিয়ে রাখা পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। পেঁপেগুলো দেওয়ার পর এখন ভালোভাবে পেঁপেগুলো নেড়ে দিচ্ছি। পেঁপে ভাজতে এখন আর টাইম লাগবে না, অল্প কিছু সময়ে পেঁপে সিদ্ধ হয়ে যাবে এবং ভাজিটাও তাড়াতাড়ি হবে। এখন একটি ঢাকনা দিয়ে দিচ্ছি চার থেকে পাঁচ মিনিটের জন্য।
চার থেকে পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও পেঁপেগুলো নেড়ে দিচ্ছি, যাতে করে নিচের এবং উপরের পেঁপেগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। পেঁপেগুলোকে ভালোভাবে নেড়ে দেওয়ার পর এখন আবারও আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি তিন থেকে চার মিনিটের জন্য, আগুন মিডিয়াম থেকে লো হিটে রেখে। এই পেঁপে ভাজির ক্ষেত্রে আগুনের পরিমাণটা থাকবে মিডিয়াম টু লো হিট। তো এই তো তিন থেকে চার মিনিট পর আবারও ঢাকনাটা সরিয়ে নিয়েছি। পেঁপেগুলো কিন্তু খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলার আগুনটাকে বাড়িয়ে দিয়ে কিছু কাঁচামরিচ এবং ধনেপাতা কুচি দিয়ে দু মিনিট নেড়ে চেড়ে এই পেঁপে ভাজিগুলো নামিয়ে নিচ্ছি। এভাবে পেঁপে ভাজি করে দেখবেন খুবই ভালো লাগবে। সকালে রুটি পরোটা কিংবা গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। পেঁপে তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী একটি সবজি, তার সাথে সাথে কালো জিরাও কিন্তু স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাই এই ভাজিটি এভাবে করে খেতে পারেন, আশা করি খুবই ভালো লাগবে। প্রিয় ভিউয়ার্স, আমার আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমাকে একটু বেশি সাপোর্ট করবেন প্লিজ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।